Redmi Note nine S এই মোবাইলে কিভাবে অ্যাপস বড় ছোট করবেন তা নিয়ে আজকের ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম চলে যাব সেটিংসে, সেটিংসে ক্লিক করব। সেটিংসে আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে নিচে এখানে দেখতে পাচ্ছেন হোম স্ক্রিন, হোম স্ক্রিনে ক্লিক করব। হোম স্ক্রিনে ক্লিক করার পরে এখানে একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে এখানে দেখবেন আইকন সাইজ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আইকন সাইজ, এখানে বড় বড় করা যাচ্ছে এবং চাইলে আরো ছোট করা যাচ্ছে। আমি এটা বড় করে দিলাম, বড় করে হোম স্ক্রিনে ফিরে গেলাম। দেখতে পাচ্ছেন আইকনগুলো বড় বড় হয়ে গেছে। এখন আমি আবার ছোট করে দিব। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ছোট হয়ে গেছে। এইভাবে চাইলে এই মোবাইলে আপনারা চাইলে সহজেই আইকন বড় ছোট করতে পারবেন, মানে অ্যাপসগুলো বড় ছোট করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আর যদি ভালো লাগে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এন্ড লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।